ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। আজ একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার। আজকের তিথি আজ পৌষ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় নটা বেজে উনত্রিশ মিনিট আরম্ভ হবে, দশটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট আরম্ভ হবে, বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, বন্ধ থাকা কাজ আপনার আজকে চালু হবে। আজকে আপনি আপনার ব্যবহার পজিটিভ রাখবেন। আজ আপনি গুরুর কাছে নতুন কিছু শিখতে পারবেন। আজকে দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
বেল গাছে জল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।
বৃষ রাশির ব্যক্তি, আজ আপনি ব্যবসাতে গতিবেগে বেরিয়ে যাবেন। আজ আপনি আগেকার নিবেশ করা পয়সা আজকে লাভ বুঝতে পারবেন। আজ আপনি মন দিয়ে কাজ করবেন, তাতে আপনার সব কাজ শেষ হবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ছোট বাচ্চাদের পায়েস খাওয়ান, আপনার দিনটি শুভ হবে।
মিথুন রাশির ব্যক্তি, আজ আপনার নতুন কাজে মন লাগবে। আজ আপনার ব্যবসাতে বৃদ্ধি হবে। আজকে ছাত্ররা নতুন কিছু শেখার চেষ্টা করবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
একটি বাদাম, একটি কয়েন পুকুরের জলে বাড়িয়ে দিন, আপনার দিনটি শুভ হবে।
কর্কট রাশির ব্যক্তি, অফিসে আটকানো কাজ আজকে আপনি শেষ করবেন। আজ আপনি চিন্তা ভাবনা পজিটিভ রাখবেন। আজ আপনি আজকের কাজ কালকে করব বলে চিন্তা ভাবনা করবেন না, আজকেই করবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মন্দিরে কেশর না হলে কেশরের তৈরি যে কোনো জিনিস অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।
সিংহ রাশির ব্যক্তি, আজ আপনি যার সঙ্গে কথা বলবেন সে আপনার উপরে আকর্ষিত হবে। আজ আপনি যে কোনো ব্যক্তির সঙ্গে সাবধানে কথা বলবেন। আজ আপনার জীবনের পরিকল্পনা নিয়ে আপনার আজকে চিন্তা হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ভগবান হনুমানের মন্দিরে লাল ধাগা অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।
কন্যা রাশির ব্যক্তি, আপনার যে প্রজেক্ট অর্ধেক করা আছে সেই প্রজেক্ট আজকে কমপ্লিট হবে। আজ আপনার মনে সব কিছুর জন্য ভরসা থাকবে। আজ আপনার পরিবারে হাসি খুশি থাকবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
শনিদেবকে সর্ষের তেল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।
তুলা রাশির ব্যক্তি, আজ আপনার মনে নতুন নতুন চিন্তা ভাবনা আসবে। আজ আপনি আনন্দে থাকবেন, ফুর্তিতে থাকবেন। আজ আপনি ব্যবসাতে নতুন কিছু করার চেষ্টা করবেন, তাতে আপনার লাভ হবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
জলের ট্যাঙ্কিতে একটি হলুদ ফুল দিন, আপনার দিনটি শুভ হবে।
বৃশ্চিক রাশির ব্যক্তি, আজ আপনার ধন লাভের যোগ আছে। আজ আপনি সমাজে মানুষের উপকার করবেন। আজ আপনার শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু আজকে আপনি চিন্তা ভাবনা করে সেখান থেকে বেরিয়ে আসবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
খাবারের সঙ্গে গুড় খান, আপনার দিনটি শুভ হবে।
ধনুরাশির ব্যক্তি, আজ আপনার রাজনীতি করার মনে রুচি আসবে। আজ আপনি পরিবারের সঙ্গে কোথাও ধর্মের জায়গাতে বেড়াতে যেতে পারেন। আজ বিজ্ঞানের ছাত্ররা নতুন কিছু চিন্তাভাবনা করবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মাতা তুলসীর গাছকে হাত দিয়ে প্রণাম করুন, আপনার দিনটি শুভ হবে।
মকর রাশির ব্যক্তি, আজ আপনার আশেপাশের ব্যক্তি আপনার নাম যশ করতে পারে। আজ আপনার চাকরিতে পয়সা বাড়তে পারে। আজ আপনি ধন লাভ করে আটকানো কাজ চালু করতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মা দুর্গাকে নারকেল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।
কুম্ভ রাশির ব্যক্তি, আজ কোনো কথা নিয়ে পরিবারের সঙ্গে ঝামেলা হতে পারে। আজ আপনি দূরের কোনো যাত্রায় যাবেন না, তাতে আপনার ক্ষতি হতে পারে। সরকারি চাকরি করা ব্যক্তিরা আজকে মন পছন্দ জায়গাতে ট্রান্সফার হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
কাঁচা দুধের সঙ্গে জল মিশিয়ে নিজেই তিলক করুন, আপনার দিনটি শুভ হবে।
মীন রাশির ব্যক্তি, আজ আপনি যে কাজ করবেন সেই কাজই সফলতা পাবেন। আজ আপনার সন্তানের জন্য আপনি অন্য কোনো ব্যক্তির সঙ্গে কথা বলতে পারেন। সরকারি চাকরি করার ব্যক্তিরা আজকে আপনাদের সিনিয়ররা আপনার নাম যশ করতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মানি প্লান্টের গাছে জল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।
মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।